কি বললি? কি বললি বৈরাগী? নাকমালা আর কানমালা হরিনাম করে আর কোন শালা? তার বাপ শালা, তার মাও শালা, তার বউ শালা। যা নিষেধ করে সে হয় বড় শালা।
শালা বুঝতে পেরেছে রে।
ওই বৈরাগী,
না না, এরম করবো না বাবা।
তাহলে কোন নাম করবি?
আর থেকে ও ও অন্য নাম করবো।
অন্য নাম কোন নাম করবি?
এই ফরে ফাম
ফরে ফাম
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরে কৃষ্ণ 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 হরে হরে,
কি বললি? কি বললি? ফরে ফাম। এই ফরে ফামের অর্থ কি রে?
বাবা, ফরে ফামের অর্থ হচ্ছে কৃষ্ণ কৃষ্ণ হরে,
ফাম ফাম। আর ফাম ফামের অর্থ
ফারুক।
ওরে বৈরাগী, তুই বড় শিয়ানা বৈরাগী। আমি বলছি শোন, ফরে ফামের অর্থ হচ্ছে হরে রাম, আর ফাম ফাম মানে রাম রাম।
শালা বুঝতে পেরেছে রে।
ওই বৈরাগী, চল চল, তোদের মুখের কথা হবে না, তোদের প্রহার করতে করতে আমি চল। ওই বসে চল, বসে চল, চল বসে, আয় আয়, কোথা বলে আয় আয় বসে চল চল। রাজবাড়িতে নিয়ে গিয়ে তোদেরকে দুইজনকে শুলে চড়িয়ে দেবো, সাড়ে তিন হাত শুলের উপর বসিয়ে দেবো।
ওরে আমাকে বাবা বলিস না, ওরে আমাকে বাবা বলিস না। ওরে বৈষ্ণবী, আমাকে বাবা বলছিস কেন রে? ওরে আমি তোর স্বামী।
ও বাবা, আমি কি এমনি বলছি বাবা? ওই চাবু, ওই চাবুকে বলছি বাবা বৈরাগী।
ওরে আর বলিস না রে, ওরে বলিস না।
চল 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 চল, আয় আয় বসে, আয় আয়, চল চল, রাজবাড়ি থেকে শুলে চলে চল চল চল
ও বাবা, ও বাবা বৈরাগী, ও বাবা,
চল চল বলছি।
ও বাবা, ও বাবা বাঁচাও, ও বাবা বাঁচাও।
ওরে বৈরাগী, ওরে বৈষ্ণবী, আমাকে বাবা বলিস না রে।
চল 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 চল।
ও বাবা বৈরাগী,
এক এক করে আমার রাজ্য থেকে তোমার নাম আমি উচ্ছেদ করেছি। আমার ভয়ে হয়ে যাচ্ছে তোমার নাম কেউ মুখে উচ্চারণ করে না। কিন্তু আমার কনিষ্ঠ পুত্র প্রহ্লাদ, প্রহ্লাদের মুখ থেকে তোমার নাম আমি ভুলাতে পারছি না। হ্যাঁ, কে আছে? বীরধনকে পাঠিয়ে দে।
কৃষ্ণ কৃষ্ণ
মহারাজ, মহারাজ আমাকে ডেকেছেন মহারাজ। বীরধন, তোমার পিতা ছিল রাজগুরু, তুমি হবে রাজপুত্রের গুরু। সে কি মহারাজ, রাজপুত্রগণ আমার কাছে শিক্ষা লাভ করবে, এ তো বড় আনন্দের কথা। আমার পুত্র প্রহ্লাদ অনল্লাদ, অনল্লাদকে তোমাকে কোনো শিক্ষা দিতে হবে না। প্রহ্লাদকে তোমার গৃহে নিয়ে যাবে, তাকে তুমি শিব নামে দীক্ষিত করবে। কথায় বা পাতে কখনো যেন ওই নারায়ণ কৃষ্ণের নাম উচ্চারণ না করে। সুশিক্ষা দিলে দেবো প্রচুর অর্থ, আর কুশিক্ষা দিলে দেবো তোমায় প্রাণদণ্ড। আজ্ঞে মহারাজ, কুশিক্ষা দেবো কেন, আমি সুশিক্ষাই দেবো। তবে যাও, আমার প্রহ্লাদকে তোমার গৃহে নিয়ে যাও, সাত দিন পর আমি তার পরীক্ষা নেব। হ্যাঁ, তাহলে আমি আসি মহারাজ। হ্যাঁ, এক এক করে তোমার রাজ্য থেকে উচ্ছেদ করেছি। তোমার প্রিয় ভক্ত, তোমার প্রিয় ভক্ত প্রহ্লাদের গুরু পাঠালাম, তার তার মুখ থেকে তোমার নাম ভোলাবে। তারপর তারপর তোমার নাম রাজ্য থেকে উচ্ছেদ করে তোমাকে হত্যা করে মাতৃ হত্যার আমি চরম প্রতিশোধ নেব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
এসো বাবা প্রহ্লাদ, এসো এসো এসো। বাবা, বাবা প্রহ্লাদ, শোনো বাবা, আজকে আমি তোমাকে ব্যঞ্জন বর্ণ শিক্ষা দেব। বলো তো বাবা, ক।
কয়েক কৃষ্ণ কয়েক কৃষ্ণ।
শব্দ উচ্চারণ করছো কেন? শুধু অক্ষরটা বলবে। বলো তো বাবা, খ।
কয়েক খগেন্দ্র বাহন গদাধর।
আ, আবার শব্দ উচ্চারণ করছে, শুধু অক্ষরটা বলো। বলো তো ঘ।
ঘরে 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 নাম প্রভু যানজীবীর করণে।
বলো তো বাবা গ।
গয়ে গড়াগড়ি যান প্রভু সংকীর্তন মাঝে।
বলো তো বাবা ওম।
উচ্চস্বরে ডাকে প্রভু জীবেরও লাগিয়া।
বলো তো বাবা চ।
চেতনা হয় জীবে প্রভুর ডাক শুনিয়া।
হ্যাঁ, বলে কি বলে কি? যতবারই ক খ গ বলছি ততবারই বলছি কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই ছোড়া, হ্যাঁ, এত যে কৃষ্ণ কৃষ্ণ বলছিস, তোর কৃষ্ণের আর এক নাম কি বলতে পারিস?
হ্যাঁ গুরুদেব,
বল দেখি আর এক নাম কি?
আমার কৃষ্ণের আর একটা নাম নয়, একশো শত নাম।
আরে না না, সে তো জানি, কিন্তু আর একটা পরিচিত নাম কি সেটা?
সেটা তো গোপাল।
এই গোপাল। গোপাল শব্দের অর্থ জানিস?
হ্যাঁ গুরুদেব।
আরে তুই জানিস না, আমি জানি, বলছি শোন। গো মানে গরু, আর পাল মানে যিনি পালন করে। তাই তোর কৃষ্ণ গরু পালন করে, গরু চড়ায়, ওই জন্যই ওর আর এক নাম হচ্ছে গিয়ে গোপাল।
গুরুদেব, এই অর্থ তো একটাও হলো না গুরুদেব।
কি অর্থ হলো না? তাহলে তুই কি জানিস বল দেখি পণ্ডিত।
তাহলে শুনুন গুরুদেব, গো মানে পৃথিবী আর পাল মানে যিনি পালন করেন। তাই আমার কৃষ্ণ এই পৃথিবীটাকে পালন করে বলে ওর আর এক নাম গোপাল।
ওরে বাবা রে বাবা, আমি কাকে কোন শিক্ষা দিতে এসেছি রে বাবা? হ্যাঁ ছোড়া, বলে তুই আমার গুরু না আমি তোর গুরু? হ্যাঁ খবরদার বাবা, ও নাম করিস নাই, তোর পিতার আদেশ শুনিস নি? ওরে কৃষ্ণ ওই নারায়ণ বরাহরূপ ধারণ করে তোর জ্যেষ্ঠ তাতকে বধ করেছে, ও চিরদিনের শত্রু। ওই নাম ভুলে একবার শিব নাম কর। তোমাদের ইষ্ট দেবতা শিব, কৈলাসপতি দেবাদিদেব মহাদেব, একটিবার ওর নাম করো। আর যদি তোমার মুখ থেকে হরিনাম কৃষ্ণ নাম নারায়ণ নাম ভোলাতে না পারি, তাহলে তোমার পিতার আদেশে আমার প্রাণদণ্ড হবে। তুমি যে যখন গুরু হত্যা দায়ী পড়বে বাবা।
না না, আপনার কোনো ভয় নেই, পিতা শাস্তি দিতে হয় আমাকে দেবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার উপর আমার ভরসা আছে। আচ্ছা চলো, আজ এই অবধি থাক, আবার পরীক্ষা দিতে হবে তো। হ্যাঁ চলো বাবা, চলো চলো দেখি। তাই তো প্রহ্লাদকে পাঠিয়েছে গুরুগৃহে, আজই তার পরীক্ষা দেবার দিন, কিন্তু বীজাধম প্রহ্লাদকে নিয়ে এখনো উপস্থিত হলো না কেন? হ্যাঁ মহারাজ, মহারাজ, এই তো প্রহ্লাদকে এনেছে। প্রহ্লাদ! মহারাজ, রানীমা বলছেন প্রহ্লাদের শরীরটা নাকি আজকে একটু অসুস্থ, তাই পরীক্ষা দেওয়ার জন্য স্থগিত থাকতো। প্রহ্লাদ আমার পুত্র, তার শরীর অসুস্থ, সে ভাবনাটা আমার। ওরে বাবা রে বাবা, কিচ্ছু বলবার উপায় নেই রে বাবা। প্রহ্লাদ,
পিতা,
আমার কাছে এসো। বলো, গুরুগৃহে থেকে গুরুগৃহে থেকে তুমি কি শিক্ষা অর্জন করলে? আমাদের ইষ্ট দেবতা কে, কি তার নাম?
পিতা, আমাদের ইষ্ট দেবতা বলছেন কেন? এই জগতে সমস্ত জীবের ইষ্ট দেবতা ওই গোলক বিহারী নারায়ণ।
যে সুশিক্ষা তুমি দিয়েছ, এর পরিবর্তে আমি তোমাকে দিলাম প্রাণদণ্ড।
বল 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 বল, আমি তোকে এই নাম করতে নিষেধ করিনি? বল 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 শোনা বল।
পিতা, গুরুদেব আমাকে নিষেধ করেছিল, গুরুদেবের নিষেধ আমি মানিনি। শাস্তি দিতে হয় আপনি আমাকে দিন, গুরুদেবকে নয়।
গুরুদেব তোমাকে নিষেধ করেছে, অথচ গুরুদেবের নিষেধ তুমি মানাওনি। বেশ, ঠিক আছে, এবারের মতো তোমাকে আমি মুক্তি দিলাম, তবে মনে রাখবে তোমার ছাত্ররা কথায় বা পাঠে কখনো যেন কৃষ্ণ নাম নারায়ণ নামকে উচ্চারণ না করে। মারের চোখে লাল করে দেবো না? ওরে বাপরে বাপ, হামকে জলটা পালিয়ে গেল। গুরুদেব ছোড়াটা যদি বলতো যে গুরুদেব শিখিয়েছে, প্রাণটা আমার টাটকা প্রাণটা বেঘরে মারা যেত। পাঁচ শিকার গুরুগিরি করতে হয়েছে, পনেরো শিকার প্রাণটা হারাতাম। না না, এই রাজকুলে গুরুগিরি কোনোদিন করবো না, মরেও না। আমি আসছি মহারাজ। ওই নারায়ণ আমাদের চিরদিনের হরি, ওই নারায়ণ আমাদের চিরদিনের শত্রু, ওই নারায়ণ রূপ ধারণ করে তোমার জ্যেষ্ঠ তাপকে বধ করেছে। তাই ওই নাম ভুলে একটিবার শিব নাম করো।
পিতা, যে নামে এত শান্তি, যে নামে এত মধু, যে নামে এত প্রেম, যে নামে এত আনন্দ, সে তো কারো শত্রু হতে পারে না। একটিবারে নাম করে দেখো, সব পাপ তাপ দূরীভূত হবে।
অসহ্য অসহ্য, আমার এই পুত্র হয়ে আমার এই চোখের সামনে আমার সম্মুখে বলছে ওই আমাকে ওই নাম করতে, ওই ওই আমার পুত্র, আমি তোমাকে প্রাণদণ্ড দণ্ডিত করব।
মহারাজ, মহারাজ, কাকে প্রাণদণ্ডে দণ্ডিত করছেন?
তোমার আদরের পুত্র প্রহ্লাদকে।
তার অপরাধ
অবাঞ্ছনীয় অপরাধ, সে আমার এই পুত্র হয়ে আমার এই সম্মুখে আমার এই শত্রু নামকে উচ্চারণ করছে।
মহারাজ, ছোট ছেলে ভুল করে নয় বলেই ফেলেছে। আপনি ওকে আমার হাতে তুলে দিন, আমি বুঝিয়ে সুঝিয়ে তার মুখ থেকে ওই নারায়ণ কৃষ্ণের নাম আমি ভুলিয়ে দেব।
গয়াধর, প্রহ্লাদের তুমি মা, প্রহ্লাদকে তুমি গর্ভে ধারণ করেছ, প্রহ্লাদের প্রতি তোমার অধিকার আছে, তাই আমি প্রহ্লাদকে তোমার হাতে তুলে দিলাম। ওকে বোঝাও, যদি মুখ থেকে ওই শত্রু নাম ভোলাতে পারো তবে ভালো, নইলে ওকে আমি কিছুতেই ক্ষমা করব না। কথাটা যেন স্মরণ থাকে।
ওরে প্রহ্লাদ, কেন করছিস এই নাম? দেখ, তোর পিতার ভয়ে ওই নাম এই রাজ্যে কেউ করে না। ওই নারায়ণ আমাদের চিরদিনের শত্রু। ওই নারায়ণ আমার ভাসুর ঠাকুরকে বরাহ রূপ ধারণ করে বধ করেছে। তাই ওই নাম ভুলে একটিবার শিব নাম কর বাবা। মা তুমি ওই বলছো না, কিন্তু ওই নাম ভুলে যাও বললে কি ভোলা যায় বলো না মা? যে নামে এত শান্তি, যে নামে এত প্রেম, যে নামে এত মধু, যে নামে এত আনন্দ, সে নাম কি ভোলা যায়? একটিবার করে দেখো না মা, এই নাম করলে কত শান্তি পাবে, কত তৃপ্তি পাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বাবা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমি ধন্য হয়েছি বাবা, আমি ধন্য হয়েছি, তোর মতো ভক্তকে আমি গর্ভে ধরেছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হ্যাঁ হ্যাঁ, আজ আমি ধন্য। গা বাবা, প্রাণ ভরে গা। আমার মন বলছে তোর সুরে সুর মিলিয়ে আমি ওই গান করি।
হরে
গা বাবা গা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আহা।
সম্মানিত ভক্তবন্ধু,
সম্মানিত ভক্তমণ্ডলী, আসলে তারা যে নাটকটি আপনাদের কাছে উপহার দিতে যাচ্ছে, আমার মনে হয় খুব সুন্দর হচ্ছে, তাই না? আপনারা এই জন্য আমরা কমিটির পক্ষ থেকে কয়েকজনের সাথে শেয়ার করলাম যে তাদের উপযুক্ত পাওনাটা দেওয়া উচিত, তাহলে ওরা আনন্দ পাবে, তোর সঙ্গে আমরা আনন্দিত হব। এই জন্য আমরা একটু তাদেরকে মনে করেন যে গানটা বিরতি রাখলাম এবং উপহার দেওয়ার জন্য আমি তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। আসলে এই যে ভক্ত প্রহ্লাদ, এই যে সুন্দরভাবে তার যে সাধনা, মনের বাসনা, তিনি যে ভগবানকে পেলেন, এই ধরনের দর্শন আপনার আমার মনে হয়তো কোনোদিন নাও জুটতে পারে। আমরা স্টেজে দেখলাম তার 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 মনে করেন যে মনের বাসনা পূর্ণ করছে, তার সৌজন্যে আমরাও কিন্তু স্বয়ং কৃষ্ণকে দেখতে পাইলাম। এর অভিনয় দেখে আমি তাকে পঞ্চাশ টাকা উপহার দিলাম। ধন্যবাদ। তার প্রতিভাগুলো যেন আলোকিত হয়, আমি আশীর্বাদ করি তার তার যেন ভবিষ্যৎ জীবন আরো আলোকিত হোক। তার সঙ্গে আমি কিছুক্ষণ আগে যে দেখলাম এই যে বৈরাগী, তাদেরকে স্বামী স্ত্রী আসার জন্য আমি মঞ্চে আসার জন্য সবিনয় জানাচ্ছি। না চেঞ্জ করুক, অসুবিধা নেই, এই মুহূর্তে আসুক, অসুবিধা নেই, কিন্তু আমাদের লোক তো নাকি, কারণ তারা যত পোশাক চেঞ্জ করুক ওদের কিন্তু কৃষ্ণ নামটা ছাড়েনি, কিন্তু ছাড়ছে বিয়াল্লিশটা মেয়ে বিয়ে করছে, তারপরেও কিন্তু কৃষ্ণ নামটা ছাড়েনি। তাই তার জন্য আমি মঞ্চে আসার জন্য নতুবা স্বামী নতুবা তার বউকে আসার জন্য অনুরোধ করবো। নাই, ও আচ্ছা, দুঃখিত। তো আচ্ছা, যাক যাক, ভগবান যা করে মঙ্গলের জন্য। আসলে যে কৃষ্ণের নামটা যে সে অনুসরণ অনুসরণ করছে, এই জন্য আমরা অনুসরণ করছি, আর কোনো উনি রক্ষা পাইনি, অলরেডি মঞ্চে চলে আসছে। তো এই বৈরাগীর অভিনয় দেখে, স্বামী স্ত্রীর অভিনয় দেখে তারা যে কৃষ্ণ নাম ছাড়েনি, এই সুবাদে আমাদের এই মন্দিরের অন্যতম সদস্য লক্ষ্মীদা একশো টাকা উপহার দিল দুজনকে। তার সঙ্গে দীপককে দীপককে মঞ্চে আসার জন্য অনুরোধ করতেছি। দীপকের যে অমরত্ব লাভ করলো, এই ধরনের আসলে আপনার আমার জীবনে আছে কিনা জানি না, সে যে অমরত্ব লাভ করে অনেক কিছু করার চিন্তা ভাবনা করতেছে। আমরা শেষ পর্যন্ত না হলে দেখতে আমরা আশা রাখি সুন্দরভাবে শেষ পর্যন্ত দেখবো কিভাবে অমরত্ব লাভ করে তার কাছে অনুরোধ করতেছি। ধন্যবাদ। তার অভিনয় দেখে আমি তাকে পঞ্চাশ টাকা উপহার দিলাম।
সর্বশেষে এই দলটি যারা অভিনয় করতেছে, এই দলটার সকলের মানে অভিনয় দেখে মুগ্ধ হয়ে দীপককে আমি দীপককে মঞ্চে আসার জন্য অনুরোধ করতেছি। সুন্দরভাবে অভিনয় করার জন্য আমাদের এই যে মানিক প্রভু চিনেন তো নাকি, এই মানিক প্রভু এই দুশো টাকা সবার জন্য প্রসাদ মানে প্রসাদ গ্রহণ করার জন্য দুশো টাকা দিয়েছে। ধন্যবাদ সকলকে।
এ নাহলে এত আলোচনা তুই সইতে পারবি না বাবা, তাই আমি চলে যাচ্ছি। চলো না। না, উত্তম যা। মহারাজের আদেশে যখন আমার অন্ধকার কারাগার হয়ে যায়, আমি যাব।